আমরা একটু ভাবির সঙ্গে কথা বলি, তারপর আপনার কাছে আবার আমরা পুনরায় আসতেছি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাবি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনি এত বড় ত্যাগ স্বীকারটা করলেন, আপনার একটি কিডনি, দুটো কিডনি থেকে একটি কিডনি আপনার স্বামীকে দিয়েছেন। তো আমরা মানে একটু জানতে পারি মানে আপনি কেন এত বড় ত্যাগ স্বীকারটা করলেন?
ত্যাগ বলতে আসলে প্রতিটা নারীর জীবনে তার স্বামী গুরুত্বপূর্ণ, স্বামী অপরিসীম। আমি এর আগে হাদিসে পড়েছি এবং সবার কাছে জানি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কিন্তু বেহেশত পাবো কি জাহান্নাম পাবো সেটা আমি ভাবিনি। ভাবিছি আমার সংসারের কথা, আমার বাচ্চা আছে, বাচ্চাদের কথা, তাদের কথা ভেবে আমি এই পথটা বেছে নিতে মনে করেন কি বলবো বেছে নিয়েছি। আমি যে আমার হাজব্যান্ডকে হারাবো এটা আমি কখনো ভাবিনি, এটা ভাবেও নি যে আমার হাজব্যান্ড কখনো এরকম সমস্যা হবে। কিন্তু কি করা, কপালে আছে এরকম। কিন্তু তাই বলে নিজের জীবন থাকতে আমার হাজব্যান্ড মারা যাবে এটা আমি কখনো মেনে নিতে পারিনি। সেই জন্য আমি আমার জীবন দিয়ে হলো তাকে যেন আমি বাঁচাবো সেই প্রতিজ্ঞা করছিলাম এবং আল্লাহর রহমতে আমি সেটা রাখতে পেরেছি।
আচ্ছা, আমরা জানতে পেরেছি বা জানি আপনি আপনার ঘর থেকে টাকা চুরি করে নিয়ে আপনি আপনার মানে কিডনি পরীক্ষা করিয়েছেন, আপনার স্বামীর সাথে আপনার কিডনির সাথে ম্যাচিং হয় কি না, কথাটা সত্য?
হ্যাঁ, সত্য বলতে চুরি সেইভাবে না। চুরি বলতে ও তো আমাকে কিনে দিতে দেবে না এবং আমার মা-বাবা তো কোনো পক্ষে রাজি ছিল না। তারা অনেক কথা বলছে যে আমাকে যদি ত্যায্যপুত্র করে দাও তাও তারা কিডনি দেবে না। কি মানে তাদের সই লাগবেই, সই দেবে না। কিন্তু আমি তো সেটা শুনি না। আমি বলছি তুমি দিলেও আমি দেবো, না দিলেও দেবো। কেননা আমার সংসার আছে, আমার সন্তান আছে। আর কোনো মেয়েই চায় না তার স্বামী তাকে ছেড়ে চলে যাক। এটা কেউই চায় না। সেই জন্য আমি ও হসপিটালে থাকতো, আমার শাশুড়িটা প্রথমে দেওয়ার কথা ছিল, কিন্তু শাশুড়িটা মেলেনি। তারপরে ও তো আশা ছেড়ে দিয়েছে যে মাটা যখন হলো না, মা ছাড়া কে দেবে, মা ছাড়া তো দেওয়ার কেউ নেই। সেই জন্য আর কি ও বলছে আমি তাহলে চলে যাই গ্রামে, আমরা ঢাকায় এসেছিলাম। আসলে পার ওরকম কিছু সবকিছু আমার শাশুড়িটা টেস্ট করার পর হয়নি, সেই জন্য আর কি ও চলে যেতে চাইছে। কিন্তু তার ভিতরেও হসপিটালে ভর্তি ছিল, সেই ফাঁকে ওরও অনেক কিছু টেস্ট করানো লাগতো। সেই জন্য আমি ওই টেস্টের ফাঁকে আমার ওটা আমি পরীক্ষা করে নিয়েছিলাম যে ও তো আর আমার সাথে যাচ্ছে না, যে দেখবে না যে ও আমি টেস্ট করছি কি না করছে, ও তো রাজি না, ও তো মানে আমার মা বাবা দিতে দেবে না। এই জন্য বলছে তোমার মা বাবা দিতে দেবে না, বাঁচার আশা সবাই করে, কেউ কি বলে যে আমি মারা যাব? ওরও আমি যখন দিতে চাচ্ছি বাঁচার আশা তো করতেই পারে, কিন্তু মা বাবা যদি সই না দেয় তাহলে তো হবে না। সেই জন্য আর কি ও রাজি হয়নি। কিন্তু ওইভাবে আমি হসপিটালে যাতায়াত করতাম, ও থাকতো এক হসপিটালে, আমার যেতে হতো আর এক হসপিটালে, ওখানে দুইটা হসপিটাল আছে।
আমরা যাচ্ছি শ্যামলীতে, শ্যামলীতে 3 নম্বর রোডের হসপিটাল সিকেডি। ওখানে ওই হসপিটালে আমি প্রথম বিল্ডিংয়ে টেস্ট করানো হয়, ওখানে যে টেস্ট করায় পরে আল্লাহর রহমতে 3 দিন পর টেস্টের রেজাল্ট আসে। রেজাল্টে আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখালে রিপোর্টটা ভালো বলে যে হ্যাঁ তুমি কিডনি দিতে পারবা। তখন প্রথমে ওকে ডায়ালিসিস করানোর কথা বলে, কিন্তু ওর কিডনি মেলবে না বলেও ডায়ালিসিস করাতে চায় না। তারপরে আমি রিপোর্ট নিয়ে আসলে ডাক্তারকে দেখাই, বলে যে দেখো আমার কিডনি মেলবে না, তুমি ডায়ালিসিস করাও। ডায়ালিসিস করাতে অনেক টাকার প্রয়োজন, আর মনে করেন ডায়ালিসিস করতে গেলে যে টাকা লাগবে সেটা তো নাই, এবং বাঁচবেও না ডায়ালিসিস করালে, 3 থেকে 6 মাস বাঁচবে এরকম। আমাকে ডাক্তার সব কিছু বলছে, আমি টেস্ট করাচ্ছি, এটা দেখে সবাই অবাক, কেননা এখন আমার 18 বছরই পুঁজি নাই, তার উপরে এরকমভাবে কি নেওয়া যায়? কিন্তু আমি সব কিছুই জানি যে ও জীবনে কি পারবে কি পারবে না, কি করতে পারবে, মানে সব কিছুই আমি শুনেছি, ডাক্তার আমাকে নিজে বলছে এবং কি ডাক্তাররাও না বলছে যে তুমি দিও না, কিন্তু কি করা, আমি তো শুনি নাই কারোর কথা। আমি এভাবে একটা দৃঢ় বিশ্বাস নিয়ে আসি যে আমি আমার হাজব্যান্ডকে বাঁচাবো, আল্লাহ যদি আমার সাথে থাকে আমি অবশ্যই পারবো। কিন্তু পারলে কি হবে, টাকার প্রয়োজন, টাকা না থাকলে তো কিছু করার নাই। সেই জন্য পরবর্তীতে হসপিটালেরই একজন আমাদেরকে বলে যেরকম ফেসবুকে ছাড়লে তোমাদের একটু সাহায্য করতে পারে কেউ। পরবর্তী থেকে আমরা এরকম একটা কথা বলার পর, আমার তো তখন ফোনও ছিল না, পর একটা ফোন তার ভিতরে কিনা হলো যে চেষ্টা করতে তো আর সমস্যা নাই, এই জন্য ফোন কেনার পরে ওই ভিডিওটা ছাড়ছি। ছাড়ার পরে একটা ভাইয়া, চেনা ভাইয়া, উনি বিদেশে থাকে, আমরা যে কিভাবে ছাড়বো সেটাও জানি না, যেটা ফেসবুকে কিভাবে যাবে কিভাবে কি হবে, কিন্তু ওই ভাইয়াটার ফোনে পাঠালে ওই ভাইয়াটা ওইভাবে ছেড়ে দেয়। ছাড়ার পরে মনে করেন আল্লাহর রহমতে সেটা নাকি ভাইরাল হয়। তারপর থেকে সবাই, পৃথিবীর সমস্ত মানুষ, সব দেশের মানুষ আমাদেরকে সাহায্য করেছে। আর বিশেষ করে যারা বিদেশে থাকে আমাদের দেশের ভাইয়ারাই, তারা আমাদের আরও বেশি সাহায্য করছে। তাদের এই সাহায্যের জন্যই আমাদের দেশের মানুষও সাহায্য করছে। সব কিছুর বিনিময়ে আজকে আমি আমার হাজব্যান্ডকে বাঁচাতে পেরেছি আল্লাহর রহমতে। আমি ভাবিনি যে আজকে এই দিনটা আমার হাজব্যান্ড আমার পাশে থাকবে, কিন্তু আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড আমার পাশে আছে। তাই আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি যেন আমার হাজব্যান্ড আমার পাশে আরও কিছুদিন যাতে থাকতে পারে, আপনারা সেই দোয়াটা করেন, আল্লাহ যেন তার নেক হায়াত দান করে।
আচ্ছা, তো আপনি এখন যে কিডনি দেওয়ার পরে আপনি এখন কি অবস্থা আপনার, মানে শারীরিক অবস্থা কিরকম আছে? আপনি এখন পুরো পরিপূর্ণ সুস্থ আছেন বা মানে কিরকম আছেন যদি আমায় একটু বলতেন আরেকটু।
হ্যাঁ, কিডনি দেওয়ার পরে আমি আল্লাহর রহমতে একদম পুরো সুস্থ। আমার মনে হয় না যে আমার কোনো অপারেশন হয়েছে, আমার একটা কিডনি নাই। আমি এখন পর্যন্ত, আমাদের গত 12 নভেম্বর অপারেশন হয়েছে, ২ মাস গত হয়ে গেছে, কিন্তু আমি এখনো বুঝি নাই যে আমার কিডনি অপারেশন হয়েছে, আমি অসুস্থ বোধ করছি, সেরকম কিছু বুঝি নাই। হসপিটালে থাকাকালীনই আমার অপারেশন থিয়েটার থেকে জ্ঞান ফেরে। সেই জায়গা থেকে অনেকে নাকি জ্ঞান ফেরে না, কিন্তু আমার আল্লাহর রহমতে অপারেশন থিয়েটার থেকে জ্ঞান ফেরে। আমি কথা বলতে বলতে এবং আল্লাহর রহমতে হাসি মুখে আমি অপারেশন থিয়েটার থেকে বেড়াইছি। এই জন্য আমি অনেকটা সুস্থ, আমার ততটা মেডিসিনও লাগে নাই, কিন্তু আমার হাজব্যান্ডের যতদিন বাঁচবে ততদিন তার মেডিসিন লাগবে। এখন পর্যন্ত লাগছে, কিন্তু এর মাত্রাটাও অনেক বেশি, 20,000 30,000 এরকম। প্রথম পর্যায়ে প্রথম এক মাস লেগেছে, এখন একটু কম আসছে, 20-এর একটু বেশি লাগছে, কিন্তু যতদিন বাঁচবে ততদিন তার ওষুধ খেতে হবে। এখন আমি সুস্থ আছি, আল্লাহ আল্লাহ আমার হাজব্যান্ড যদি সুস্থ থাকে তাহলে পরে আমার আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা, আপনার যে এখন কি আপনার কোনো মেডিসিন খেতে হয়?
না, আমার মাত্র 7 দিনের মেডিসিন ছিল, 7 দিনের মেডিসিনই শেষ, তাছাড়া পরবর্তীতে আর কোনো মেডিসিন লাগে নাই।
আচ্ছা, আপনি যে এত বড় ত্যাগ স্বীকারটা করলেন, আপনি তো খোদা না করুক আপনি তো মারাও যেতে পারতেন বা কোনো একটা দুর্ঘটনায়, তখন আপনার সন্তানদেরকে কে দেখতো?
আসলে মেন আমি যখন ভাবি যে আমি মারা গেলে গেলাম, কিন্তু আমার সন্তান তার সবাই সব ছেলে মেয়ে তার বাবার ভিটিতে থাকে, বাবার সূত্র ধরে থাকে, মার সূত্র ধরে কেউ থাকে না, থাকতে পারেও না। সেই জন্য আমি ভাবছি আমার সন্তান বাবার ভিটিতে থাকতে পারবে, কিন্তু বাবাটাই যদি না থাকে তাহলে তো সন্তান মূল্যহীন। আমার যে বয়স, আমার তো মা বাবা সারাদিন সারা জীবন বসিয়ে খাওয়াবে না, এক সময় না এক সময় আমার বিয়ে হতে হবে। কিন্তু একদিক থেকে এইদিকে একটা বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, একটা সন্তান আছে, তার উপরে অন্য জায়গায় যায় না পারবো সন্তানটাকে বুকে নিয়ে থাকতে, না পারছি স্বামী নিয়ে থাকতে। মনে করেন সব দিকের কথা ভেবেই আমি এই পথটা বেছে নিতে বাধ্য হয়েছি। কেননা আমি মরে গেলে গেল, বা ছেলে তার বাপের পিঠে ধরে থাকলো, বাপ নেই দাদা দাদির কাছে মানুষ হলো, কিন্তু বাপ মারা গেলে তো ছেলে পেলে মাওরা হয়ে যাবে, এতিম হয়ে যাবে। মা না থাকলে মা হয়, সৎ মাও আসে, কিন্তু বাপ না থাকলে তো আর সৎ বাপ তো কাছে নেবে না। সেই আশা আর কি। আর মেন সত্য কথা যেটা, আমার বড় ছেলে যেটা, ওটা হচ্ছে আমার, বলবো মেন সত্য কথা যে বড় ছেলেটা আসলে আমার, আমি জন্মকে দিইনি, আমও সৎমা হয়ে আসছি। আমার জীবনে সবথেকে কষ্টের এটাই যে আমও সৎমা হয়ে আসছি, ঠিক আছে? কেননা ও আগেও রিলেশন করে বিয়ে করছিল, এই কথা আগে কিন্তু কোথাও বলেনি, আপনাদেরকে বিশ্বাস করে আমি বলছি। আগে বিয়ে রিলেশন করে বিয়ে করছিল, সেটা মানে সেই আগের পক্ষের ছেলে। আর আমার পরে 2 বছরের একটা বাবু আছে, সেটা হচ্ছে আমার 2 বছরের ওই বাবুটা। এই জন্য বলি তো, যেরকম আমিও মা হয়ে আসছি, আমিও 4 বছর বিয়ে হয়েছে, আমি যখন আসি আমার বড় ছেলে সিয়াম, ওর বয়সও তো তখন 5 বছর ছিল। আমি 4 বছর আসছি, কিন্তু আমি ওকে নিয়েও আসি। আমার আবার বাবা, আমার পরবর্তীতে আবার বাবু হয়েছে 2 বছর বয়স। এই জন্য ভাবি যে মা গেলে মা তো আসবে, কিন্তু বাবা গেলে তো আর বাবা কাছে নেবে না। সেই কথা ভেবে আমি এটা করেছি যে আমার যাই হোক না কেন, আর আমি ঢাকায় আসার পরও শুনেছি, ঢাকায় আসার পর আমি সব কিছু দেখছি, সবার কাছে জানছি যে কিনে দিলে কি হতে পারে কি না পারে, কিন্তু আমি কাউকে মারা যেতে দেখিনি। এই জন্য আর সব প্রতিটা টেস্টে আমার ভালো, বিশেষ করে যাদের হার্ট দুর্বল থাকে তাদের একটু সমস্যা হয়, কিন্তু আল্লাহর রহমতে আমার হার্ট একদম ঠিক ছিল, সব টেস্ট করানো তো এই জন্য নিজের শরীরে কোথাও কি সমস্যা আছে কি না এগুলো সব জানতে পারি, বুঝেছি। সেই কথা ভেবে আমি এই পথে বেছে নিয়েছি যে কোনো সমস্যা যেহেতু হয় না, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যাও হবে না। আমার একটা কিডনির বিনিময়ে যদি আমার হাজব্যান্ড বেঁচে যেতে পারে, আমার সন্তানের বাবা যদি বেঁচে থাকতে পারে, তাহলে পারা প্রতিটা নারীর আর কি চাওয়া, এটাই।
আচ্ছা, আপনি যে হসপিটালে যখন আপনাকে অপারেশন থিয়েটারে ঢুকাচ্ছে তখন আপনি ভয় পাননি বা আপনার কোনো ধরনের আনইজি ফিল করেছেন আপনি?
না, আমার এরকম কিছু, সত্য কথা বলতে এরকম কিছু হয়নি। আমাদের মাঝে অপারেশন করতে একটু সমস্যা হয়েছিল, তাতে আমরাও দুজনে এত পরিমাণে কান্না করছিলাম, 3 দিন না খাওয়া অবস্থায় ছিলাম, যে এত কিছুর পরে অপারেশনে একটু ঝামেলা হওয়াতে একটু লেট হতেছিল, খুবই কষ্টে ছিলাম, কখন অপারেশনের ডেট দেবে, এরকম একটু লেট হয়, কিন্তু আমাদের তো তত সামর্থ্য নেই, যত অপারেশন দেরিতে হবে তত ডায়ালিসিস বেশি লাগবে, তত টাকা খরচ হবে, কোথায় পাবো না কোথায় পাবো না, সেভাবে আরও টেনশন হতো। কিন্তু যখন অপারেশনের ডেট জানালো তখন এত আনন্দ লাগতেছিল, কি বলবো, মনে হতেছিল পৃথিবীর সেরা আনন্দ তখন মনে হয় আমার হচ্ছে, যে না অপারেশন শেষ পর্যন্ত অপারেশন হচ্ছে, আমি অপারেশন থিয়েটারে যাব, এতটা আনন্দ করতেছিল। অপারেশনের দিন আমাদের আগের দিন ওখানে ভর্তি করায়, পরবর্তী দিন অপারেশন হবে, 11 তারিখে ভর্তি করালো। সন্ধ্যার দিকে এদিকে গেলাম, পরের দিন 3টার সময় অপারেশন থিয়েটারে নেবে। সারাদিন বলছে এই টাইমটা তোমরা একটু ঘুমাও, একটু রেস্ট করো, কিন্তু আমার এতটা আনন্দ লাগতেছিল আমি সেই মুহূর্তে ঘুমাতে পারি না, আমি বাইরে বেরোচ্ছি। নাসাপুরা বলছে তোমরা রেস্ট করো, কিন্তু আমি রেস্টটা করছি না। আমি বলছি আমার তো খুব ভালো লাগছে, আমার অপারেশন, আমার খুব আনন্দ হচ্ছে। আমি আনন্দ সহকারে এবং আল্লাহর নাম নিয়ে আমি অপারেশন থিয়েটারে যাই এবং হাসতে হাসতেই আল্লাহর কালেমা পড়তে পড়তে আমি যে ঘুমাইছি ওইটাই আমার শেষ ঘুমানো ছিল। পরবর্তী থেকে যখন জ্ঞান ফেরে তখন দেখি আল্লাহর রহমতে আমার অপারেশন সাকসেসফুল এবং নাসাপুরা বলে তোমাদের দুইজনেরই খুব সুন্দর অপারেশন হয়েছে।
আচ্ছা, তো এই অপারেশনে আপনাদের কীরকম অর্থ ব্যয় হয়েছে?
অপারেশনে অর্থ ব্যয় বলতে একদম প্রথম থেকে ঢাকায় আসার থেকে একদম নিজস্বভাবে 8 লাখ টাকা ফুরাই গেছে একদম অপারেশন পর্যন্ত। আর পরবর্তী থেকে অনেক ওষুধ কেনা হয়েছে।
এই ৮ লক্ষ টাকায় কি আপনাদের নিজস্ব ক্যাশ ছিল না আপনারা কিছু হারিয়েছেন, জায়গা সম্পদ কিছু হারিয়েছেন?
জায়গা সম্পদ বলতে আমার শ্বশুর মনে করেন নর্মাল ফ্যামিলি আমরা। নর্মাল ফ্যামিলি হলে আমার শ্বশুরের একটা জমি ছিল, সেটা বিক্রি করছিলাম ২ লাখ টাকা। আর গরু ছিল একটা, গ্রামের মানুষ, গরু ছিল, ছাগল, সেগুলো বিক্রি করে ১ লাখ টাকা মোট, মনে করেন একদম মোট ক্যাশ আমরা ৩ লাখ টাকা নিয়ে আসছিলাম। আর হাতে ছিল গাড়ি ভাড়া। ওটা নিয়ে আসলে পারে মনে করেন সেই ৩ লাখ টাকা আমাদের ক্যাশ ছিল। তাছাড়া আমাদের আর কোনো টাকা ছিল না। সেই জমিটা কিন্তু আল্লাহর রহমতে আমাদের সেই ৩ লাখ টাকা আছে। আর পরবর্তী যেগুলো সব খরচ হয়েছে সবগুলোই এই সাহায্যের টাকা।
অনুদান।
হ্যাঁ, এগুলো সবই অনুদান। আল্লাহর রহমতে সেই টাকাটা আমাদের আছে। কিন্তু টাকা থাকলে কি হবে, আমার শ্বশুরের একটা জমি ছিল, সেটাও বিক্রি হয়ে গেছে। কিন্তু যাই হোক, সবকিছুর বিনিময়ে আমার হাজবেন্ড বেঁচে থাকুক, এটাই আমার আশা। আল্লাহ যেন তার নেক হায়াত দান করে।
আমিন।